হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি দুই বোন ক্লথ স্টোরে। আজকে কিন্তু ঈদ কালেকশন দেখাবো দুই বোন ক্লথ স্টোর থেকে। কি কালেকশন দেখাবেন এগুলো ভাইয়া?
সালামু আলাইকুম গাইস, আপনাদের জন্য নিয়ে আসছি একদম অফার প্রাইসে। দেখেন প্রত্যেকটা ডিজাইন কালার কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর।
মানে জর্জেট জেমিচুর উপরে মানে দারুণ সব থ্রি পিস কালেকশন।
জর্জেট জেমিচুর ভিতরে সব সুন্দর সুন্দর কালেকশন আছে।
সালোয়ারে কাজ করা আছে, ওড়নায় কাজ করা আছে, একদম কোয়ালিটি ফুল, খুবই গর্জিয়াস কালেকশন। দেখেন আমরা এক সাইড করে নিব, অফার থাকবে।
আজকের জন্য অফার, আজকের জন্য একদিনের জন্য অফার,
আচ্ছা, একদিনের একটা অফার আজকে দিয়ে দিবে, ভিডিওটা আপনারা শেষ পর্যন্ত দেখবেন। ভাইয়া কিন্তু বলেছে আজকে একদিনের জন্য আপনাদেরকে অফার দিবে, তাই অবশ্যই ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত দেখবেন, কারণ আপনারা দেখতে পাচ্ছেন আজকে সব পার্টি কালেকশন পাবেন আপনারা এই ঈদে একদম গর্জিয়াস। সবাই তো একটু কমের মধ্যে, কম বাজেটের মধ্যে গর্জিয়াস কালেকশন চান, আজকে এত সুন্দর সুন্দর কালেকশন। এইটা দেখেন অল ওভার কাজ করা। ভাইয়া প্রাইস তো সবগুলোরই সেম থাকবে তাই না?
সবগুলো আজকের জন্য, আজকের জন্য
দেখেন কত সুন্দর, আজকের জন্য কিন্তু সবগুলোর প্রাইস কিন্তু একদম লুটপাট অফার দামে পেয়ে যাবেন।
3000 টাকা দামের 4 পিস আজকে 3000 টাকা দামের লুটপাট অফার আজকে দিয়ে দেবো একবারে পানির দামে।
3000 টাকা দামের 4 পিস কততে দিয়ে দিবেন ভাইয়া? একদম মাথা নষ্ট করে দিবেন সবার।
হ্যাঁ, ভিডিওটা আগে আরেকটু আগে যাক, শেষ পর্যন্ত দেখতে দেন।
আচ্ছা, আপনারা শেষ পর্যন্ত দেখবেন, ভাইয়া দামটা বলে দিবে।
এই দেখেন,
দেখেন কত কত কালেকশন আছে, দামটা শুনলে একদম পুরাই অবাক হয়ে যাবেন। ওড়নাতে কাজ করা, জামাতে কাজ করা, সালোয়ারে কাজ করা, এই থ্রি পিসগুলো আপনারা পেয়ে যাচ্ছেন একদম অফারে। চলেন সবগুলো ভাইয়া দেখাই দিবে, খুলে খুলে সবগুলো দেখাই দিবে, যার লাগবে দ্রুত অর্ডার করবেন।
দেখেন কি আজকে পার্টি ড্রেস নিয়ে আসছি, দেখেন অস্থির সব।
দেখেন দেখেন প্রত্যেকটা কালেকশন সুন্দর। ওয়াও, ওড়নাগুলো দেখেন কত বড়, একদম বড় মাপের ওড়না পেয়ে যাচ্ছেন। এগুলো যে আগে অর্ডার করবেন সেই পাবেন।
এগুলো কিন্তু প্রত্যেকটাতে আপনার কাজ করা আছে একবারে।
কাজ করা আছে, সবগুলোতে কাজ করা। এই যে কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার, যার যেটা পছন্দ দ্রুত অর্ডার করে ফেলেন।
এই যে প্রত্যেকটাতে প্যান্টের কাজ করা আছে।
আমরা প্রাইসটা বলে দিব, আপনারা শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, দামটা শুনলে অবাক হয়ে যাবেন, এত কমে দিয়ে দিচ্ছে।
এই দেখেন, মানে একের পর এক সুন্দর। দেখেন,
প্রত্যেকটা কালেকশন সুন্দর, একটার থেকে আরেকটা সুন্দর। এখান থেকে আপনাদের পছন্দেরটা আপনারা বাছাই করে নেবেন। ঈদে যদি যে কাউকে উপহার দিতে চান আপনারা কিন্তু এগুলো উপহার দিতে পারেন, কারণ কমের মধ্যে এত সুন্দর হবে।
শোনেন, উপহার তো বড় বিষয় না, যারা পাইকারি নিবে ব্যবসায়ীদের জন্য আসলে এই ড্রেসগুলা মার্কেটে এখনকার 1800-2000 টাকা পাইকারি, 1800-2000 টাকা পাইকারি যাচ্ছে।
ব্যবসায়ীর জন্য না সুবর্ণ সুযোগ। অনেকেই তো অনেক পেজে অনেক দামে সেল করছে ভাইয়া, পাইকারি।
আমরা যদি কম দিয়ে দিই তাহলে আমাদের থেকে নেবে না।
জি অবশ্যই,
এই জন্য আর কি আমরা একটা অফার দিয়ে দিচ্ছি, যারা মনে করেন যে মানে বিভিন্ন দেশ দেশান্তর থেকে মনে করেন যে আপনার নিয়ে ঢাকায় আসে কেনার জন্য, তাদের জন্য আমরা এই অফারটা আজকে দিয়ে দিচ্ছি যে আমরা আজকে যে দামে দিয়ে দেবো তাদের জন্য
অফারটা একদম অফার। কত করে দিচ্ছেন ভাই এখন একটু প্রাইসটা বলেই দেন সবাইকে।
এই রেটটা আজকে দিয়ে দেবো আমরা একদম মাত্র 1200 টাকা, মাত্র 1200 টাকা একদম।
অনলি 1200। মানে আজকে আপনারা 2500, 2800, 2000 টাকা দামের থ্রি পিসগুলো 1200 টাকায় পেয়ে যাচ্ছেন। যে আগে অর্ডার করবেন সেই পাবেন। ব্যবসায়ীদের জন্য সুবর্ণ সুযোগ, যারা নেবেন 10টা 15টা করে দ্রুত অর্ডার করে ফেলেন।
আমি
দেখেন কত কত কালার, প্রত্যেকটা কালার সুন্দর, একটার থেকে আরেকটা সুন্দর। যার লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেন।
এগুলা মানে মোট কথা যে একটার দামে দুইটা পাচ্ছে, একটা দামে দুইটা।
দুইটা পাচ্ছেন আসলেই, মানে পার্টি কালেকশন আজকে সবগুলোই কিন্তু পার্টি কালেকশন। দ্রুত স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। দামটাও কিন্তু 1200, মানে এগুলোও কিন্তু কেউ আপনাদেরকে এত কমে দিতে পারবে না। এইটা দেখেন অল ওভার কাজ করা, একদম গর্জিয়াস অল ওভার কাজ করা, 1200 টাকায়, মাত্র 1200 টাকায় এত সুন্দর কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন। এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না। স্ক্রিনশট দেন আর দ্রুত পাঠিয়ে দেন।
লাস্টে আরেকটা অফার আছে, শেষ মুহূর্ত যারা আরো একটা অফার আছে,
শেষে আরও একটা অফার দিবেন। আচ্ছা, এই অফারই তো আপুরা মনে হয় সামলাতে পারবেন। আর একটা অফার ভাইয়া দিয়ে দিবে আপনাদের জন্য।
আরেকটা অফার। কেন আপনি কি মনে করছেন আপুদের ব্যাগের টাকা শেষ হয়ে যাবে এগুলা নিয়ে?
মানে এত কমে দিচ্ছেন ভাইয়া, একটার জায়গায় সবাই তিনটা করে নিবে, এত কমে
না না, আপুদের এখনকার সামনে ঈদ না, আপুদের পকেটে টাকা বেশি আছে এখন, ব্যাগ ভরা টাকা এখন।
বেশি আছে তা মানে এই এত কমে পারলে তো যার টাকা নাই সেও টাকা বের করবে। মানে এত কমে এগুলো হাতে পাওয়ার পরে আপনারা বুঝতে পারবেন যে 1200 টাকায় ভাইয়া এগুলো কিভাবে দিল। কাপড় এত কোয়ালিটি ফুল এবং জামা ওড়না, আপনারা এটা একদম ঈদের একটা ড্রেস, গর্জিয়াস একটা ড্রেস আপনাদের হয়ে যাবে।
আর অনেকে আছে যে ঈদের আগে মনে করেন যে আপনার একবারে 20 পিস 50 পিস করে কিনে রাখে, বুঝলেন?
এবং ব্যবসার জন্য 20 পিস হ্যাঁ কিনে রাখে অফারটা।
তাদের জন্য এই অফারটা আর কি। আজকে এই ভিডিওটা যে মিস করবে তার সে ব্যবসায়ীরা পাইকারি।
তো ব্যবসায়ীদের জন্য মূলত এই ভিডিওটা ব্যবসায়ীদের জন্য, এবং তার পাশাপাশি আপনারা সবাই নিতে পারবেন। যে আগে অর্ডার করবেন ডেলিভারি চার্জ দিতে হবে, ডেলিভারি চার্জ দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে। ভিডিওটি সবাই বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আর এইরকম যদি আরও ভিডিও আপনারা দেখতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভাইয়াকে বলবেন যে ভাইয়া কমের মধ্যে আরও এইরকম পার্টি কালেকশন নিয়ে আসেন, কমেন্টের মাধ্যমে লিখে দিবেন।
দেখেন কি এগুলা,
একদম লুটপাট অফার দেখেন, 1200 টাকায় এত গর্জিয়াস কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন দুই বোন ক্লথ স্টোর থেকে।
এই দেখেন, এই দেখেন,
যেটাই নেবেন 1200 টাকা, মাত্র 1200।
এই দেখেন কি জিনিস এগুলা।
এই যে দেখেন
কোন
কত কত কালেকশন দেখেন, সবগুলোই 1200।
লাস্টে আরো অফার রাখছি,
কোনটা ছেড়ে কোনটা নেবেন, সবগুলো এত কোয়ালিটি ফুল। এই যে দেখেন সবগুলোতে খুব সুন্দর করে কাজ করা আছে, কাজের ফিনিশিং কোয়ালিটি অনেক ভালো হবে। যে কোনো জায়গা থেকে আপনারা নিতে পারবেন, ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। লাস্টে কি অফার আমরা সেটাই দেখবো, ভাইয়া কি অফার আপনাদের জন্য লাস্টে রেখেছে। আর দুইটা কালেকশন আছে, দেন আমরা ভাইয়ার অফারটা দেখে নিব। আরও একটা কি ভাইয়া অফার রেখেছে, লাস্ট কালেকশনটা অসম্ভব সুন্দর, দাম থাকছে 1200।
এই দেখেন,
এখন কি অফার?
এই যে অফার, এই যে অফার।
ওয়াও, এটা তো অনেক সুন্দর
এটা আপনার পাকিস্তানি একদম টিস্যুর ভিতরে, এটা টিস্যু না, এটা আপনার হলো কোটা, এটা বলে কোটা, একদম 4 পিসের ভিতরে।
কোটা কালেকশন।
এটা কিন্তু ওড়নাতে কাজ, হাত, এই যে দেখেন হাতায় কাজ, ওড়নায় কাজ, জামায় কাজ, এবং ওড়নাটা এত সুন্দর গর্জিয়াস আর কি, একদম পার্টি ড্রেস।
এটা ভাইয়া কি ওড়নাতেও কাজ, সালোয়ারে কাজ, সালোয়ারে কাজ। ওয়াও,
এটা কিন্তু মনে করেন যে আপনি এটা এই যে পাঁচটা কালার, পাঁচটা কালারই সেট, একদম সেট।
এটার প্রাইস কত? খুবই সুন্দর, দেখেন
যারা নিবে 1800 2000 টাকা না, মাত্র দিয়ে দিব 900 টাকা দিয়ে, মাত্র 900।
কত দিচ্ছেন? অনলি 900।
যাদের মনে করেন যে এই ধরনের পাঁচটা কালার
দেখেন এটা চারটা কালার 900 টাকা। যে নেবেন দ্রুত অর্ডার করবেন। দেখেন একদম লুটপাট অফার, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।
চারটে কালারই মাশাআল্লাহ, দেখেন না, দেখেন লুটপাট অফার একবারে।
শপের লোকেশন দিয়ে দিব, দুই বোন cloth store, railway Alamin hawkers market, দোকান নম্বর হচ্ছে 35, Bogura, phone number 01729119769।
এই যে দেখেন, এই যে।
এরকম বান্ডিলকে বান্ডিল কালেকশন ভাইয়ার স্টকে চলে আসছে, ব্যবসায়ীরা যোগাযোগ করবেন, অনেক কালেকশন পেয়ে যাবেন। আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।